আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা যারা আপনাদের কন্যা সন্তানের জন্য একটি ইসলামিক নাম খুঁজছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমরা অত্যন্ত ফজিলতপূর্ণ কিছু ইসলামিক কন্যা সন্তানের নাম শেয়ার করব। এই ভিডিওটা কেন স্পেশাল? বিশেষ করে এই কারণে স্পেশাল যে পৃথিবীর মধ্যে যে নেককারপূর্ণ মহিলাগুলো ছিল ছিলেন, বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীবর্গ কিংবা তিনার কন্যা সন্তান কিংবা সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহা কিংবা পূর্বেকার যে নেককার মহিলাগুলো ছিল, সেই সমস্ত নামগুলো আমাদের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই নামগুলোর সবগুলোর অর্থ শেয়ার করব না এবং আমি অর্থগুলা আপনাদেরকে বলবো না, কারণ কিছু কিছু নামের ক্ষেত্রে অর্থের প্রয়োজন হয় না। তার মধ্যে এই নামগুলোর কারণে এগুলো এই নামের এই নামগুলোর মধ্যে আলাদা ফজিলত রয়েছে। আপনাদের যদি কোনো নাম পছন্দ হয়ে থাকে, এই নামের ক্ষেত্রে অর্থের প্রয়োজন নেই বা অর্থ খোঁজার প্রয়োজন নেই, আপনারা চাইলে রেখে দিতে পারেন। তাহলে আমরা একটা একটা করে আমাদের নামগুলো পড়তে থাকি। আমাদের প্রথম নামটি হলো খাদিজা। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বর্গদের মধ্যে ছিলেন। এরপরে হচ্ছে সাউদা, এরপরে আছে আয়েশা, আছে হাফসা, জয়নব, উম্মে সালমা, উম্মে হাবিবা, জুয়াইরিয়া, সাফিয়া। উপরে যে নামটা ছিল নয়টা নাম, এই প্রত্যেকটা নাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বর্গদের মধ্য থেকে। এরপরের নামটি হচ্ছে ফাতিমা। আমরা জানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তান ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর রয়েছে রুকাইয়া, তিনিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তানদের মধ্য থেকে। এরপর হচ্ছে উম্মে কুলসুম, তিনিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তানদের মধ্য হতে। এরপর হচ্ছে সারা, এই নামটা নেককার নারীদের অন্তর্ভুক্ত, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নাম। আছে হাজেরা, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নাম। মরিয়ম, আমরা জানি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত নেককার একজন মহিলা ছিলেন। এরপর আছে রুফাইদা, আছে আমিনা, আছে আসমা, রাকিকা, আছে নাফিসা, উমামা, লাইলা, ফারিয়া, আতিকা, হুজাফা, সুমাইয়া, খাওলা, হালিমা, উম্মে মাবাদ, উম্মে আইমান, রাবাব, আসিয়া, আরওয়া, আনিসা, জামিলা, দুর্রা, রাইহানা, সালমা, সুয়াদ, লুবাবা, আলিয়া, কারিমা, হাসনা, সোরাইয়া, হামিদা, দারদা, রামলা। রামলা এটাকে বাংলায় রামলা উচ্চারণ হবে, যদি আমরা আরবিতে উচ্চারণ করলে তাহলে রমলা হবে। মাশকুরা আছে, আফরা। এই প্রত্যেকটা নামের নামের মধ্যে এই ইংরেজি এবং আরবি উচ্চারণ আছে। সেক্ষেত্রে আপনি আরবিটা যখন উচ্চারণ করবেন সেক্ষেত্রে নামগুলো অত্যন্ত সুন্দর লাগবে, কারণ প্রত্যেকটা নাম ছিল আরবি। এর মধ্যে আবার কিছু ছিল অন্য ভাষা, কিন্তু আরবিতে এগুলো খুব পরিমাণ ইউজ হয়। বিশেষ করে আরব কান্ট্রিতে এইসব নাম খুব বেশি রাখা হয় এবং কিছু কিছু নামের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনার অর্থ আছে। তো আপনারা চাইলে এই ভিডিও থেকে আপনাদের যে নামটা পছন্দ হয়েছে, প্রত্যেকটা নাম কিন্তু নেককার ছিল, কেমন? আপনারা যে কোনো একটা নাম আপনার কন্যা সন্তানের জন্য রেখে ফেলতে পারেন। তাছাড়া আমাদের অক্ষরভিত্তিকও ইসলামিক নামের যে সিজনটা আছে ওই ভিডিওগুলো দেখলে হয়তো আপনার আপনার নামের যে একটা আকাঙ্ক্ষা ছিল সুন্দর ইসলামিক নাম, সেটাও পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।